আসসালামু আলাইকুম। এখানে আমি চিকেন সামোসা বানানোর জন্য একটা পাতিল নিয়ে নিয়েছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব দুই তিন মিনিট, হালকা বাদামি কালার করে। আমি এইভাবে ছোট ছোট পিস করে চিকেনগুলো কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিকেন। চিকেনগুলো দিয়ে আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। চিকেনটাকে আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলু আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডারের মধ্যে জিরা ধনিয়া মিক্স করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব ক্যাপসিকাম কুচি করে দুই টেবিল চামচের মতো। এর সাথে দিয়ে দিচ্ছি হোয়াইট চিলি সস। ঝালটা যে যেরকম খাবেন সে সেরকম পরিমাণ করে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি টমেটো কুচি।
এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচামরিচ কুচি করে এক চা চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এখানে সামোসার ভিতরের যে পুরটা বানিয়েছিলাম, লবণটা দেখাতে আমি ভুলে গিয়েছি। যখন ঠান্ডা করার জন্য চুলা থেকে নামিয়ে নিয়েছি তখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। এখানে আমি কিছু চিজ স্লাইস এভাবে কেটে নিয়েছি। আমি এখানে সুপার মার্কেটগুলোতে যে রুটি পাওয়া যায় সমোসা বানানোর জন্য আমি এরকম এই রুটিগুলো ব্যবহার করব। এই রুটিগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিব। আমি এইভাবে মাঝখান থেকে রুটিগুলো কেটে নিয়েছি। আমি এখানে মায়োনিজ নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালোভাবে লাগিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সমোসার পুর। এর উপরে দিয়ে দিব চিজ স্লাইস। দিয়ে এটাকে এভাবে আমি একটু মুড়িয়ে নেব। নিয়ে এটাকে এভাবে আমি এখানে আরেকটু মায়োনিজ লাগিয়ে দিচ্ছি। এখন এভাবে আমি সবগুলো সমোসা বানিয়ে নিব। এখানে আমি একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সমোসা।
সমোসাগুলো আমি উল্টিয়ে নিয়েছি। আমি এক এক সাইড এরকম করে ভেজে নিব। আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। রেডি হয়ে গেল খুব সহজেই চিকেন সমোসা।